দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট এটি, চার জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু কম বাজেটের ভিতরে দর্শক, যেগুলো সবচেয়ে বেশি গরু সেক্টরে লাভবান, প্রফিটেবল ব্যবসা। একটা করে ষাঁড় বাচ্চা দিয়ে সুন্দর একটা কিন্তু দেশাল গাভী। এই গরুগুলো একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই যে একটা নেপালি গিরের বাচ্চা কিন্তু দেখাশোনা চলছে। এটা এই গাভীর আট দাঁত বয়স। তবে এই গাভীগুলো দুধ ভালো হয় দর্শক। এটা একটা কিন্তু বোঝাশোনা চলছে। দারুণ কোয়ালিটি নেপালি গিরের বাচ্চা।
ইয়ে করো না বাবা।
এই বাচ্চাটা মোটামুটি তিন মাস দুধ খাওয়ালে কিন্তু পঞ্চাশ প্লাস বেচা কিনে আসে দর্শক। আর গাভী বাচ্চা মোটামুটি ষাট পঁয়ষট্টির ভিতরে কালেকশন করতে পারবে। কত বললেন সালাম ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর। আর কাকা কত চাই শেষ?
আশির উপর চাই।
আশির উপর। বাচ্চাটা ভালো ছিল দর্শক, যার ফলে দামটা বেশি কিন্তু। পঁচাত্তর অলরেডি কিন্তু দাম দিয়েছে। গাভীর গ্রোথও ভালো, ফ্রেমও ভালো, আর দুধও আছে কিন্তু।
প্রেমে ভালো।
আর সুন্দর ফ্রেমের একটা কিন্তু গাভী।
গাড়ি পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ পঁচাত্তর।
পঞ্চাশ, বাচ্চা পঁচিশ, পঁচাত্তর। আচ্ছা আচ্ছা,
দুধ নাই, দুধের দাম নাই।
দারুণ গেটার বাচ্চা একটা। পঁচাত্তর কিন্তু দাম দিয়েছে অলরেডি। আর গাভী বাচ্চার কিন্তু সুন্দর একটা কালেকশন আছে দর্শক, ভরপুর কিন্তু একেবারেই হাট। লোকজনও দেখা যায়, তার মানে ক্রেতাও আছে কিন্তু। এই পাশে কিন্তু একটা টানা হিচড়া চলছে দর্শক।
আরে উনি বললে হবে,
বকনা বাচ্চা কিন্তু দর্শক, গাভী একটু মুন্ডি টাইপের।
ভাই কত যাচ্ছেন এটা? কত চাইলেন?
দাম চাইছি পাঁচপান্ন চাইতেছি।
পাঁচপান্ন চা দাম। বয়স তো আট দাঁত ভাই না? পাঁচপান্ন চা দাম। ওই পাঁচশোটা দেখাশোনা চলছে দর্শক। এটা কত পর্যন্ত দাম পড়ছে আজকে বাজারে?
এটা দাম চল্লিশ বলতেছে,
চল্লিশ। শেষে কত চাইছেন আপনি?
আটচল্লিশ চাইতেছি।
আটচল্লিশ। চল্লিশ আটচল্লিশ। এই বাচ্চা কিন্তু দর্শক, পাঁচেরটার একটা কিন্তু প্রদর্শন হচ্ছে। এটা ষাঁড় বাচ্চা দর্শক।
চল্লিশ কাটি
কত কত কাটে?
চল্লিশ কাটে
বয়স কেমন ভাই এটার?
আর দাম।
আট দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, চল্লিশ কাটে দাম।
ও ভাই
কয়টা কয়টা কত চাই শেষ?
হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
চল্লিশ কাটে দাম। দাঁত ঠিক আছে গাভি? দাঁত সুন্দর আছে কিন্তু দর্শক।
হ্যাঁ ঠিক আছে। আরও এক দুটো বাচ্চা নেওয়া যাবে।
আরও দুটো বাচ্চা নেওয়া যাবে। পঁয়তাল্লিশ চা দাম। কত কিনলেন ভাই? বাহান্ন। সুন্দর হয়েছে তো। দু দাঁত মনে হয় ভাই না? দুই দাঁত? ছয় দাঁত। আচ্ছা, ছ দাঁত বয়সের একটা গাভি দর্শক।
বাচ্চাও ভালো,
বাচ্চাও সুন্দর কিন্তু, সাইলে পার্সেন্ট আছে। এই যে, তবে গাভি কিন্তু একটু রেস্ট চাই দর্শক। এই যে বাহান্নর গাভি, সারাদিন রোদে বৃষ্টিতে হাতে হাটে দাঁড়িয়ে থাকার কারণে কিন্তু এই অবস্থা।
দাঁড়ে থেকে হাঁপসি গেছে। ও ভাই যারা দম দাও রে, এনা দম দাও, ওটা হাঁপসি গেছে দাঁড়িয়ে থেকে।
রাস্তা রাস্তা শুয়ে আছে যে দর্শক। এই যে একটা পাকড়া বাচ্চা দেখছি কিন্তু, ষাঁড় বাচ্চা। বেটা না বেটি? এটা বেটি বাচ্চা কিন্তু দর্শক, বকনা বাচ্চার একটা কালেকশন। গাভি কিন্তু সুন্দর ফ্রেমের একটা। কত যাচ্ছে সালাম ভাই দুই দাঁতের গাভিটা? পুষ্পান্ন না বেশি? ছয় দাঁত। আচ্ছা,
ছয় দাঁত
কত চাই এটা?
পঞ্চাশ
পঞ্চাশ চাচ্ছি। বললেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পঞ্চাশ। এই বাচ্চা গাভি
দুধ আছে, তলা ভালো।
গাভীর কিন্তু দুধও ভালো আছে, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। চাচা বয়স কেমন এটার? আট দাঁত? আট দাঁত, আট দাঁত বয়সে কিন্তু গাভী। কত যাচ্ছে সালাম ভাই এটা?
ষাট পাঁচশো
ষাট। এই বাচ্চা কত বললেন?
পাঁচপান্ন
পাঁচপান্ন ষাট। দর্শক এই যে একটা কিন্তু হাসিল ঘরে চলে আসলো বকনা বাচ্চা। সালাম ভাই বয়সটা কত এটা?
ষাটটা হুম আটত্রিশ।
চার দাঁত। কত কিনলেন? আটত্রিশে গাভী বাচ্চা, কি বলেন?
এটি
বেড়ি বাচ্চা আটত্রিশে কালেকশন দর্শক, চার দাঁত বয়সের কিন্তু একটা গাভী।
দুধ গাই বাচ্চা তিনটে জিনিস।
হ্যাঁ, দুধ গাভী বাচ্চা মাত্র আটত্রিশ হাজারে।
হ্যাঁ তিনটে জিনিস।
কাকা কি পালবে মনে হয় না? আপনার গ্রামের?
হ্যাঁ
আপনার গ্রামের লোক। এই রেটে কি গরু পাওয়া যাবে হাটে?
ইনশাল্লাহ। ও ভাই এর আগেও তো দিছি, এবং ভিডিওগুলো দেখলেই তো বুঝতে পারবে মানুষ।
পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ থেকে গাভী বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ
কেমন হাটে পাওয়া যায় এই বাচ্চাগুলো? বাচ্চা গাভী
এলে কম আর কি, শতকরা মনে করে যে দেখা যায় পাঁচটা সাতটা উঠে এরকম।
পাঁচটা সাতটা পাওয়া যায় পঁয়ত্রিশ থেকে নিয়ে পঞ্চাশ বাজেটের ভিতরে, পঞ্চাশ থেকে অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ অ্যাভেলেবেল।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো দর্শক উদ্দেশ্যে।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক এই নাম্বার যোগাযোগ করে আসলে কিন্তু এই ধরনের হেল্পগুলি পাবেন। আর ভরপুর কিন্তু একটা হাট ছিল, দেখার মতো হাট। ভালো থাকবেন। দেশের সাইড থেকে এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।